শিক্ষা, শান্তি, প্রগতি, এই স্লোগান নিয়ে ছাত্রলীগ আদর্শ মানুষ গড়ার লক্ষ্যে শেখ মুজিবুর রহমানের আদর্শকে বাস্তবায়ন করে যাচ্ছে। কিন্তু ছাত্রলীগের আদর্শের পিছনে যে কি বীভৎসতা আছে তা অনুমান করা কঠিন। ছাত্রলীগ তাদের আদর্শ বাস্তবায়ন করতে বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের কর্মীদের বিচরণ রয়েছে। কিন্তু ছাত্রলীগের যে আদর্শ এমন তা দেখে যে কোনো স্বাভাবিক মানুষ হতভম্ব হতে বাধ্য। ছাত্রলীগের নেতা কর্মীদের কক্ষ থেকে এবার পাওয়া গেছে রামদা, হকি স্টিক, স্ট্যাম্প, লাঠি, পাইপ, রড সহ বিভিন্ন দেশীয় অস্ত্র। এছাড়াও উদ্ধার করা হয়েছে হেলমেট ও মদের বোতল। আরও কিছু হল থেকে উদ্ধার করা হয় 2 শতাধিক রড, স্টিলের পাইপ, 40টির অধিক রামদা, ছুরি, চাপাতি। এছাড়াও রয়েছে একটি বড় হ্যামার এবং 30টি বিভিন্ন ব্র্যান্ডের মদের বোতল। রাজধানীর ঢাকা কলেজের ছাত্রাবাসে অভিযান চালিয়েছে শিক্ষার্থী ও কলেজ প্রশাসন। অভিযানে ছাত্রলীগ নেতাদের রুমে আদর্শ মানুষ গড়ার এই যন্ত্রগুলো পাওয়া যায়। এছাড়াও কলেজের আবাসিক এলাকার উত্তর, আন্তর্জাতিক এবং শহীদ ফরহাদ হোসেন ছাত্রাবাসে অভিযান চালানো হয়। এতে অংশ নেন কলেজের শিক্ষক, ছাত্রাবাসের তত্ত্বাবধায়ক এবং শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা কলেজ শাখার সমন্বয়ক মইনুল ইসলাম বলেন, ঢাকা কলেজে ছাত্রলীগের নেতাদের কক্ষে অগ্নিঅস্ত্র, দেশীয় অস্ত্রের সন্ধানও পেয়েছে সাধারণ শিক্ষার্থীরা। বিষয়টি নিয়ে কলেজ প্রশাসনও উদ্বিগ্ন। সেজন্য আজ সাধারণ শিক্ষার্থী এবং মিডিয়ার উপস্থিতিতে অভিযান চালানো হয়েছে। ঢাকা কলেজের আরেক সমন্বয়ক বলেন, আজ সাধারণ শিক্ষার্থী ও হল সুপারদের নিয়ে হলগুলোতে অভিযান চালানো হয়। এতে বিপুল অগ্নিঅস্ত্র, দেশীয় অস্ত্র, রামদা, গা*জা, হকি স্টিক ইত্যাদি পেয়েছি। আমরা যখন সকালে এখানে আসি তখন দেখি প্রত্যেকটা হল আগে থেকে খোলা। কারা হল খুলেছে তার দায়ভার প্রশাসনকে নিতে হবে, কারণ তারা আগে থেকেই তাদের যে অস্ত্রগুলো সেগুলো তারা এখান থেকে সরিয়ে ফেলেছে।